আমরা
আছি বর্তমানে, এক হাতে পাকা আম খাচ্ছি আর এক হাতে আর এক হাতে কাঁচা আম ছিটতেছি। মানে এই
মধ্যবাড্ডা থেকে আম অর্ডার করেছে প্রায় একশো ক্যারেট। আমরা চাইলেও এই আম্রপালি আর খেতে পারবো না। তো স্বাদ কেমন? চেটে পুটে খাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে দুঃখে অনেক অনেক ভালো রেখেছেন। অনেকদিন পর আসলাম আমার বাগানে, যেহেতু এখন উদ্যোগ নিয়েছি পাহাড়ের অথেন্টিক মালামাল সব কিছু বিক্রি করবো, সেই সুবাদে আমটাও একটি ফল আমাদের বিক্রির মধ্যে পড়ে। তাই আজকে অনেকদিন পর চলে আসলাম আঙ্কেলের বাগানে। আঙ্কেলের বাগান থেকে আম সাপ্লাই দেবো। আমাদের মহিত আঙ্কেল, উনি বাগান করে থাকেন, ওনার বাগানের মাঝেই রয়েছে ঝুমঘর রিসোর্ট, যে পপুলার রিসোর্ট যেটা আপনারা সবাই জানেন। সেই সুবাদে আজকে আঙ্কেল আন্টির আম বাগানে আমরা চলে আসলাম। আন্টি কাজ করছে আম বাগানে, যদিও এবছর আঙ্কেলের বাগানে আম উৎপাদিত একটু কম হয়েছে। আসলে আঙ্কেলের বাগানে পার্বত্য অঞ্চলে এবছর আম উৎপাদিত একটু কম হয়েছে, জানি না কেন, গত বছর ভালোই আম ছিল। এই সেই আম্রপালি পার্বত্য অঞ্চলের, যারা যারা খাগড়াছড়ির আম্রপালি খেয়েছেন, যারা যারা খাগড়াছড়ির আম্রপালি খেয়েছেন তারা অবশ্যই জানেন যে আম্রপালি কি পরিমাণ সুস্বাদু।
মানে হাম করি ফেলে, ঠ্যাং তুলে ফেলে।
একবার নয় দুইবার নয়, বারবার খেতে মন চাইবে আম্রপালি। এই আমটা কি আম চিনেন আপনারা? এই সেই আম্রপালি, খাগড়াছড়ির বিখ্যাত আম, সাজেকেরও বিখ্যাত। এটা আঙ্কেলের বাগানে হয় সাজেকের। এই আম যে একবার খেয়েছে সে দ্বিতীয়বার নয়, চতুর্থবার নয়, বারবার খেতে মন চাইবে। আম্রপালির স্বাদ যে একবার মুখে নিয়েছে সে কখনো ভুলতে পারবে না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত আম হলো একমাত্র খাগড়াছড়িতে পার্বত্য অঞ্চলে পাওয়া যায় এই সেই আম্রপালি। রাজশাহীর আম্রপালির চাইতে আমাদের আম্রপালি হাজার গুণে বেস্ট। যারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন। আর এখন নতুন করে যারা যারা আবার ট্রাই করতে চান এই সেই আম্রপালি নিয়ে ট্রাই করতে পারেন আমাদের থেকে। আপনারা দশ কেজি, সর্বনিম্ন দশ কেজি, তার উপরে যত কেজি চান আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। কেমিক্যাল ছাড়া উৎপাদিত হয়, এই জন্য এত সুস্বাদু, একেবারে আপনি মুখে দিবেন যখন তখন মনে হবে একেবারে মধুর মতো মিষ্টি। এই তো এইটা হলো আমার এই আন্টির বাগান, এটা পুরোটাই আন্টির বাগান থেকে আপনাদেরকে এই সেই একেবারে পিওর আম, পিওর আম আপনাদেরকে সাপ্লাই দেবো। আপনাদের যাদের যাদের আম লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আম করাচ্ছি, আম ভরাও কিন্তু কষ্টের একটি কাজ, তারপরে আপনাদেরকে ন্যাচারাল ফল মূলগুলা সুন্দরভাবে খাওয়ানোর জন্য, পৌঁছে দেওয়ার জন্য এত কষ্ট করছি। একজন ভাই ঢাকা মধ্যবাড্ডা থেকে আম অর্ডার করেছে প্রায় একশো ক্যারেট, প্রায় তিনশো কেজির মতো। একশো ক্যারেটে প্রায় তিনশো কেজি হয় না, তারও কম। তো তার জন্য আমগুলো আজকে আঙ্কেল আন্টিকে বলে অনেক কষ্টের বিনিময়ে আন্টিকে বাগানে নিয়ে এসে পারতেছি, কারণ এইটা পারফেক্ট টাইম পারার, কারণ আর কিছুদিন পরে আম থাকবে না। আমরা চাইলেও এই আম্রপালি আর খেতে পারবো না। তো যার কারণে আজকে আন্টিকে বলে আম সংগ্রহ করতেছি ঢাকা পাঠানোর জন্য।
এখানে অনেক আম রয়েছে, তবে আপনারা যারা যারা এই আম্রপালি খেতে চান দ্রুত আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন, কারণ আগামী সপ্তাহ বা বড় সপ্তাহে এই আমটা দিতে পারবো না, অন্য নাম দিতে পারলো এই আম্রপালি আর দিতে পারবো না। আমি সকাল সকাল খুবই দক্ষ কর্মঠর মানুষকে নিয়ে এসেছি সকাল সকাল বাগানে, যার কারণে তাকে আমার স্যালারি ডাবল দিতে হচ্ছে। তারপর চিন্তা করেন, I high দেখেন আপনাদের আম পাঠানোর জন্য কি পরিমাণ পরিশ্রম। আসলে বাগানে গুলো মশা এবং অনেক কিছু থাকে, মাথায় পড়বে ভয় লাগতেছে। একটা পাকা আম পাওয়া গেছে আম্রপালি, সেটাই কেটে দেখাচ্ছে। অলরেডি আমাকে একটা দিয়েছে, যদি এটা বড়া, কারণ আপনারা মনে করবেন অন্য কিছুর জন্য। দেখেন কি একেবারেই একেবারেই পোকামুক্ত। স্বাদ কেমন?
আমরা আছি বর্তমানে এক হাতে পাকা আম খাচ্ছি আর এক হাতে আর এক হাতে কাঁচা আম ছিঁড়তেছি। মানে এই আনন্দ, এই শৈশবের একটা স্মৃতি একটা আমরা আমেজ পাচ্ছি। ছোটবেলায় প্রচুর পরিমাণে এই কাজগুলো করতাম, দুষ্টামি করতাম। বড় হয়েছি পর্যন্ত এই সব আনন্দ আসলে হারিয়ে গেছে আমার জীবন।
অনেকক্ষণ আম গোদাগুদি করে পারলাম। এই গাছটাতে যেহেতু পিঁপড়া কম, এখানে কিন্তু জঙ্গল ভালো লাল পিঁপড়া রয়েছে, যেটা কামড় দিলে অতিরিক্ত এত ব্যথা করে না, কিন্তু হালকা ব্যথা যেটা করে এটা খুব খারাপ লাগে। কিন্তু অনেক দিন হয় গাছে উঠি না, কিন্তু এই গাছটা উঠবে, এটা কিন্তু অনেক বড় একটি গাছ, এটা তো ওঠাও কিন্তু এতটা সহজ কাজ নয়। তারপরে গাছ বড় গাছে উঠে আমি আমগুলা, এখানে যে আমগুলো আছে সে আমগুলো সব পারবো। দেখেন আপনাদেরকে আমি আম খাওয়ানোর জন্য কত কষ্ট করতেছি। দয়া করে অন্য সাইড আপনারা তাকাইয়েন না। ও মা, এটা কিন্তু অনেক বড় একটি গাছ বন্ধুরা।
এটা দেন, এটা।
ভালো বলছেন আন্টি, ভালো বলছে। এই এখানে বলে পিঁপড়া নাই, এটা তো আমাকে ধোকাবাজি করা হয়েছে, ধোকাবাজি
লাও, এই লাও। এই লাও।
কিন্তু আমার সাথে ধোকাবাজি হয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত পিঁপড়া। বাহ, এখানে কিন্তু পিঁপড়া রয়েছে। তারপর আমি রিক্সের মধ্যে যতটুকু পারি ফেলে ফেলি, পিঁপড়া নাই, কিছু করার নাই, নিজের কাজ নিজেরই করতে হবে। যদিও যাদেরকে আনছে তারা তেমন পরিশ্রম করছে না, আমার কাজ আমাকে করতে হচ্ছে। হ্যাঁ দেন ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
মেঘের রাজু সাজেক থেকে বলছি।